Which you can scan and download, which will have essentially this presentation.
BIDA সম্মেলন, আশিক চৌধুরী এবং স্মার্ট প্রেজেন্টেশন সাম্প্রতিক সময়ে দেশজুড়ে অধিক চর্চিত একটি বিষয়। কথিত আছে, প্রধান উপদেষ্টার এক ফোন কলেই বিদেশের আয়েশি চাকরি ছেড়ে দেশে ফেরেন আশিক চৌধুরী। দায়িত্ব নেন বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বিডার। বিডা সম্মেলন থেকেই আলোচনা দানা বাঁধে দেশের যেসব ট্যালেন্ট বিদেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করছে তাদের দেশে ফিরে কাজে লাগানোর। এই তালিকায় বাংলাদেশি বংশোদ্ভূত গুগলের ইঞ্জিনিয়ার জাহিদ সবুর, ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা জাওয়াদ করিম, খান একাডেমির প্রতিষ্ঠাতা বাংলাদেশি বংশোদ্ভূত সালমান খান এবং তথ্য নিরাপত্তা খাতে গবেষণায় আন্তর্জাতিক খ্যাতি অর্জনকারী ড রাকিব হাসানের নাম তালিকার উপরে। এসব বাংলাদেশি ট্যালেন্টদের দেশে ফিরিয়ে কাজে লাগানোর জোর দাবি সব মহলেই। তাহলে সমস্যা কোথায়? অন্তর্বর্তী সরকার প্রধান তাদের দেশে ফেরানোর গোপন মিশনে কাজ করছেন বলেও গুঞ্জন রয়েছে। দেশে ফিরে কাজ করার সমস্যা, সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে সম্প্রতি দীর্ঘ একটি ভিডিও বার্তা দিয়েছেন গুগলের জেমিনি প্রজেক্টের সিনিয়র ডাইরেক্টর বাংলাদেশি বংশোদ্ভূত জাহিদ সবুর। তার অধীনে গুগলের এআই প্রজেক্টে কাজ করছে হাজার হাজার ইঞ্জিনিয়ার। গুগলের জেমিনি প্রজেক্টেও অসামান্য অবদান রয়েছে এই বাঙালির। সবুর বলেন, ভালো কাজের জন্য দরকার ভালো প্ল্যাটফর্ম। অভিজ্ঞতাকে কাজে লাগানোর জন্য যে প্ল্যাটফর্ম দরকার তা নিশ্চিত করা গেলেই কেবল অভিজ্ঞতাকে কাজে লাগানো যায়।
বাংলাদেশে এখন ধরুন যারা বিদেশ থেকে দেশে যাওয়ার জন্য যাদের কাছে সরকার হয়তো যোগাযোগ করেছে, তাদের অনেকে হয়তো যাচ্ছে, আমি জানি না, আমি হয়তো শুনেছি অন্তত একজনকে দেখেছি যে গিয়েছে এবং গিয়ে বেশ ভালো করছে এবং এটাতে আমি খুবই খুশি। কিন্তু একটা জিনিস আপনার মনে রাখতে হবে, সরকার তাকে কিন্তু যোগাযোগ করেছে, তাকে সেই সুযোগটা দিয়েছে। সরকারের হাতে কিন্তু সেই চাবি, জনগণের হাতে সেই চাবি নেই। সরকার যদি আমাকে আমন্ত্রণ জানায়, আমাকে যদি একটা সুযোগ দেয়, আমি অবশ্যই আমার পক্ষে যতটুকু সম্ভব আমি করব। গত কোনো সরকার আমাকে কোনো সুযোগ দেয়নি, এখনকার এই ইন্টারিম সরকারও কোনো সুযোগ দেয়নি, কেউ কোনোদিন কোনো সুযোগ দেয়নি। কাজে আমার পক্ষে দেশের জন্য কিছু করা সম্ভব না, কারণ শেষ পর্যন্ত আমি মাত্র একজন ব্যক্তি।
তিনি বলেন, এই মুহূর্তে দেশের উন্নয়নের জন্য অবশ্যই দেশের বাইরে যারা আছেন তাদের দেশে ফিরে কাজ করা দরকার, কিন্তু মানুষের দৃষ্টিভঙ্গিগত সমস্যা এই কাজকে ব্যাহত করে বলে মনে করেন তিনি।
আমি চাই যে বিদেশের সুযোগ সুবিধা, অপরচুনিটি সেগুলো ছেড়ে দিয়ে দেশে এসে কেউ একজন খুব ভালো করুক, খুব সফল হোক। সফল বলতে আমি বোঝাতে চাচ্ছি না যে অনেক টাকা পয়সা আয় করুক, মানে দেশের মানুষের জন্য কিছু করতে পারুক এবং 2 বছর, 3 বছর, 5 বছর পরে তার মনে হয় যে তার জীবনটা সার্থক। আমি চাই এরকম কিছু উদাহরণ দেশে তৈরি হোক।
জাহিদ সবুর বলেন, বিদেশ থেকে দেশে ফিরে একজন ভালো কাজ করছেন, কিন্তু তারপরও তাকে নিয়ে প্রচুর সমালোচনা, যা কাজের পরিবেশ এমনকি তার কাজের উদ্যমকেও দমিয়ে দেয়।
বিদেশের চাকরি ছেড়ে দেশে এসে আমি যতদূর দেখেছি খুব ভালো একটা কিছু করেছে, তারপরও মানুষজন তাকে প্রচুর বিদ্রুপ করছে, গালাগালি করছে, টক শোতে তাকে নিয়ে অনেক হাবিজাবি বলা হচ্ছে।
তো তারপরেও সে বেচারা অনেক কষ্ট করে মনের জোরে এগিয়ে চলছে। কিন্তু এটা তো হওয়া উচিত না। এটা তো কাম্য হওয়া উচিত না, তাই না? কেন একজন মানুষ দেশে যাবে, তারপরে দেশের জন্য কিছু করবে, তারপরে তার গালি খেতে হবে? যে বাইরে থাকে তাকে ওই ফেসবুকে ওই হাবিজাবি ছাগল-পাগল যাই লেখে না কেন, তার কিন্তু কোনো কিছুই ছুঁইতেও পারে না তারা। কিন্তু যখন আপনি দেশে গিয়ে দেশের জন্য কিছু করবেন, তখন কিন্তু সেই জিনিসটা সত্য হয় না। সেই জিনিসটা কিন্তু তখন পাল্টায় যায়।
দীর্ঘ ভিডিও শেষে তিনি দেশীয় ট্যালেন্টদের দেশে কাজ করানোর যে সমস্যা তা সমাধানের কিছু পথ তুলে ধরেন।
তো আপনি যদি দেশে ভালো মানুষ ভালো কাজ করুক এটা যদি চান, তাহলে এই যারা শয়তান আছে এদেরকে কিন্তু আপনাদের থামাইতে হবে, এদেরকে কিন্তু দমাইতে হবে। এদেরকে যদি দমাইতে না পারেন তাহলে ভালো মানুষ কিন্তু দেশে আসবে না। বা আসলেও ওই যে বললাম ৫ বছর পরে তাকে যখন জিজ্ঞেস করবেন আপনার জীবন কি সার্থক? সে হ্যাঁ উত্তর দিতে পারবে না।
কাদাছোড়াছুড়ি আর নিজেদের স্বার্থকে ত্যাগ করে দেশের উন্নয়নই হোক সকলের প্রত্যাশা। শুভ ইসলাম, বাংলাভিশন, ঢাকা।